সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা গিয়েছিলাম হলো ছাদে ডিম ভাজতে। আমরা খালি মোবাইলে দেখি ছাদে ডিম ভাজা যায়, এটা কি সত্যি নাকি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই যে দেখেন, আমরা আগে এসে পরিষ্কার করে দিয়েছি আর এখন তেল ঢেলে দিয়েছি। আর আমার হাত পুড়ে গেল, এত গরম। তো এই দেখেন আমার ছোট ভাই এসেছে, দেখেন আমি ডিমটা এখন দিব। তো দেখেন এই যে আমি ফাটাচ্ছি টিনের সাথে, যে দেখেন দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখেন দিয়ে দিয়েছি, গড়িয়ে যাচ্ছে, আমি একটু গলিয়ে দিলাম। দেখেন হ্যাঁ হবে নাকি এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমরা ছাদে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এই যে আমার এটা হচ্ছে আমার বন্ধু, আমার বন্ধু এসেছে তো দেখার জন্য হয় নাকি। তো আমরা ছাদে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এটা হয়নি, সফলতা পাইনি আমরা। তো যারা যারা টিনে বা কড়াই এগুলো ভাজে তারা হয়তো বা তারা আগে থেকে গরম করে রাখে বা গরম তেল হয়তো বা দিয়ে ভাজে, এরকম হতে পারে। কিন্তু আমরা কিন্তু পুরা সত্যি করেছি, আপনাদের বিশ্বাস না হলে আপনারাও ট্রাই করতে পারেন। আমাদের শুধু শুধু একটি ডিম আর আর তেল নষ্ট হয়েছে। তো এগুলো নষ্ট হয়ে কোনো ব্যাপার না। যদি আপনারা লাইক করেন শেয়ার সাবস্ক্রাইব করেন তাহলে আমি খুশি হয়ে যাব। এই দেখেন আমার ভাই, এটার নাম কি ঠিক আমি জানি না, ওটা নিয়ে দাঁড়িয়ে আছে কখন হবে। তো এই দেখেন আমরা একটু নিচ থেকে আবার উপরে এসেছি। তো এই দেখেন তাও হচ্ছে না, এটা একটু পুরো ভুয়া কথা। তো আপনারা কখনো এই কাজটি করবেন না এবং আপনারা ডিম তেল নষ্ট করবেন না। তো দেখেন ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমাদের শুধু শুধু কয়েকটি টাকা নষ্ট হলো। দেখেন ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় পঁয়তাল্লিশ বা তেতাল্লিশ ডিগ্রি গরম তো ছিলই। এত কষ্ট করে আমরা ছাদে যে রোদ্রের তাপে।